জীবনে সফলতা একদিনে পাওয়া যায় না, সেটাকে কষ্ট করে অর্জন করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আমরা সবাই চাই জীবনে সফল হতে, কিন্তু এই সফলতা অর্জনের পেছনে ছুটলেই যে সবার জীবনে সফলতা আসবে এটা ভেবে নেওয়াও ঠিক না। কোনো কিছু পাওয়ার আশায় চলার পথে কিন্তু অনেকবারই হারতে হয়, কিন্তু একবার হেরে গেলে থেমে গেলে চলবে না। মনোবল শক্ত রাখতে হবে, হেরে যাওয়াটাকে মেনে নিতে হবে, আরও একবার উঠে দাঁড়াতে হবে, নতুন করে চেষ্টা করতে হবে। আর এই চেষ্টার ফলাফল হিসেবেই একদিন হয়তো দেখবেন আপনি যা চেয়েছিলেন তার থেকে অনেক বেশি কিছু পেয়ে গিয়েছেন। তাই কোনো কিছু জয় করতে হলে সবার আগে আমাদেরকে হারটাকে মেনে নিতে হবে। তার মানে আমি যতবারই হারব ততবারই আমাকে উঠে দাঁড়ানোর মতো শক্তি থাকতে হবে। সাময়িক ব্যর্থতার জন্য অনেক মানুষই হয়তো আপনাকে ছোট চোখে দেখবে, আপনাকে নিয়ে অনেক হাসি ঠাট্টাও করবে, কিন্তু তাদের কথায় কান না দিয়ে নিজের উপর অটুট ভরসা রাখতে হবে। যখনই আপনি কাঙ্ক্ষিত সফলতা অর্জন করে তাদেরকে দেখিয়ে দিতে পারবেন, তখন দেখবেন এই মানুষগুলোর মুখ একেবারেই বন্ধ হয়ে যাবে। তাই আশেপাশের মানুষের কথায় কান না দিয়ে নিজের মনের ভাষাটা বোঝার চেষ্টা করুন। আপনার মনে যেটা ভালো মনে হয় সব সময় সেই কাজটাই করবেন। আর স্বপ্নের পেছনে লেগে থাকুন, লাইফে সফলতা আসবে ইনশাল্লাহ। আজ আমাদের একটি বিয়ের দাওয়াত ছিল। আমার কাছে রাস্তাটা অনেক দীর্ঘ মনে হয়েছে, যদিও কাছাকাছি, তারপরও যাতায়াত ব্যবস্থা এতটাই খারাপ ছিল। আমি বাসা থেকে বের হয়ে একটি রিক্সা নিয়েছি, আর রিক্সা থেকে নেমে তারপর আমি একটা অটো নিয়েছি। আবার অটো দিয়ে কিছু দূর আসার পর সেখান থেকে এই তো নদী পার হতে হবে। আর এখন আমরা নদী পার হয়ে নিচ্ছিলাম। নদীটা পার হয়ে দেন আমরা আরও একটা অটো নিব। আর এই নদীর মধ্যে দৃশ্যটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছিল, যদিও একটু রিস্কি মনে হয়েছে এই ছোট নৌকা পার হতে। এই তো আমরা আরও একটা অটো নিয়ে নিয়েছি। আর রাস্তার অবস্থা অনেক বেশি খারাপ ছিল। রাস্তা হচ্ছে মাটির কাঁচা রাস্তা ছিল, বেশ কিছু জায়গায় অনেক বেশি ভাঙা ছিল।
যাই হোক, শত কষ্টের মাঝেও তারপরে হচ্ছে বিয়ে বাড়িতে তো যেতেই হবে, সেজন্য কষ্টটাকে একটু মেনে নিতেই হলো। আর ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছেও গিয়েছি। আর বিয়ে বাড়ি মানে অনেক বেশি আনন্দ, এর জন্যই এইটুকু কষ্ট না হয় করাই গেল। এনজয় করেছি, গ্রামে যাওয়ার অভিজ্ঞতাটাও আমার হয়ে গেল। আর আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বিষয়টা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।